বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই প্রশ্ন করছেন, তার আগে আপনাদের একটু সচেতন করতে চাই। এমসিএফবিতে আপনারা অনেকেই কাজ করতেছেন এবং এখনও অনেকেই রয়েছেন যে টাকা পাওয়ার আশা করতেছেন। অলরেডি একবার 1000 টাকা করে নিচে এমসিএফবি আবারও 2000 টাকা দাবি করতেছে। তো আমি কিন্তু বারবার আপনাদেরকে বলছি। তো চলুন আমি একটু আমার এমসিএফবির ব্যালেন্সটা একটু দেখাই আপনাদের, তাহলে একটু বুঝবেন। লোড হচ্ছে, এই যে আমি আবার খেলায় মেরে দিছি, বুঝছেন, দিবে না, তারপরেও রানিং রাখছি আর কি। এই দেখেন 14,72,392 টাকা। এই খেলাটার থেকে আমার দিচ্ছে 14,429 টাকা। তো এখানে 2000 টাকা আবারও যদি আপনারা কেউ মনে করেন যে দিবেন, আমার ব্যালেন্স আছে দেখছেন, দেখলে আমার তো কত আছে ব্যালেন্স, বুঝছেন। তো আমি কিন্তু দিই না, এরা অলরেডি স্ক্যাম করছে, এরা আর টাকা দিবে না। এখন চাচ্ছে যে আরও কিছু নিয়ে এরা যতটুকু যা নেওয়া যায় নিয়ে ভাগবে। তো যাই হোক, আপনারা এমসিএফবিতে কেউ আর টাকা দিয়েন না। আমি নতুন একটা সাইটের কথা বলছি অলরেডি, SFF, সেটার ভিডিও এবং রেফার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনেও থাকবে। তারপরে অনেকেই আগস্ট এই সাইটটা নিয়ে কথা বলছেন। তো দেখুন এই সাইটটা একটু অন্যরকম এবং আরও সুন্দর সাইট বলা যাইতে পারে, কারণ এখানে আপনি 1000 টাকার বেশিও ডিপোজিট করতে পারবেন না, কমও ডিপোজিট করা যাবে না, ঠিক আছে। 1000 টাকাই মেনলি এখানে লাগে। তো মেনলি এই সাইটে কাজই লাগে 100 টাকা মাত্র। তো এরা পর ট্রেডিংয়ের অ্যামাউন্ট বাড়াবে, তখন লাভটাও অনেক বাড়বে আশা করি। তো এখন 1000 টাকা ডিপোজিট করলে আপনি প্রতিদিন 72 টাকা করে পাবেন। যদি রেফার টেফার কেউ না করেন তাও 72 টাকা আপনি প্রতিদিন পাবেন, ঠিক আছে। তো এখানের কাজটা কি? এখানের কাজ হচ্ছে প্রতিদিন রাত 8টার থেকে আপনার 10টা পর্যন্ত কাজ। এই যে সিগন্যাল দেখতেছেন, এখানে আসলে আপনি একটা কাজ পাবেন, সেই কাজে ক্লিক করলে হয় আপ অথবা ডাউনে আপনার অর্ডারটা ফেলাইতে হবে, ওরাই বলে দেবে। এখানেই দেখতে পারবেন, অথবা এদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যেও দেখতে পারবেন আপ কি ডাউন। সেখানে অর্ডারটা ফেললে ক্যান্সেল করবে ওরা, আপনি জাস্ট অর্ডারটা ফেলে দিলেই আপনার ইনকামটা হয়ে যাবে। প্রতিদিন আপনি এখান থেকে 72 টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি টাকা 300 টাকা হলেই আপনি উইথড্র করতে পারবেন। এবং উইথড্র অপশনে গেলেই আপনি দেখতে পাচ্ছেন যে সকাল 7টা টু 9টা এই টাইমটার ভিতরে আপনার উইথড্র করতে হবে। মিনিমাম 300 টাকা হলেই আপনি উইথড্র করতে পারবেন এবং উইথড্রতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই টাকাটা চলে আসে। এটা খুব ফাস্ট এবং অটো সাইট। তো এখানে যারা কাজ করতে চান আমি বলবো যে এটাই কাজ করতে পারেন, কারণ এইসব সাইটগুলো অনেক দিন লাস্টিং করে, দীর্ঘদিন এই সাইটগুলো থাকে এবং পেমেন্ট টেমেন্ট খুব সুন্দর দিবে। তো এই সাইটে যারা কাজ করতে চান আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক আছে এবং এর রেফার লিঙ্কও আছে, যে আপনারা সরাসরি করলে করতে পারেন। যদি আমাদের গ্রুপে এসে যদি কোনো প্রবলেম হয় সেটাও আপনি শেয়ার করতে পারেন, আশা করি আপনাদের সমাধান দিব। তো এটার কাজটা খুবই সহজ।
কাজটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপরে যদি কেউ কাজ না বুঝেন আমাকে বলবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই সাইটটাই যদি আবার আপনারা রেফার করেন, রেফারের সিস্টেম আছে, এই জায়গার থেকে এই শেয়ারের ই করলে আপনার এই যে এখান থেকে কপি করে দিলেই হবে, সে আপনার অ্যাকাউন্ট খুলে নেবে। এবং রেফার করলে কি হবে, আপনার প্রতিদিন যে 72 টাকা ইনকাম, আপনি সাথে আরও 3-4 টাকা করে অ্যাড হবে। আমার যেরকম এখন 88 টাকা করে আসতেছে প্রতিদিন। তো এইভাবে আপনার এটা দৈনিক বাড়বে এই আর কি। তো দেখুন আমি এখান থেকে দুইটা উইথড্র দিচ্ছি, একটা 450 এবং একটা 300 টাকা এই আর কি। তো আপনারা যারা কাজ করতে চান কাজ করতে পারেন, আশা করি খুব ভালো একটা সাইট এটা আগস্ট। তো যারা কাজ করতে চান দ্রুত কাজ শুরু করুন, খুব ভালো হবে এবং এরা দীর্ঘদিন আপনার পেমেন্ট দেবে আশা করতেছি। তো আর যারা এমসিএফ এই SSF এ কাজ করতে চাচ্ছেন, SSF এরও ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং ভিডিও থাকবে, দেখে নিতে পারেন। SSF মাত্র এই কয়দিন হলো, 14 দিন মাত্র, আপনারা কাজ করতে পারেন SSF। ওখানে প্রায় 5% করে আপনার কমিশন দিবে। ওইটার ভিডিওটাও ডিসক্রিপশনে আছে, আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।